পাওয়া গেছে?
না ভাই,
আমরা আজকে নদী থেকে মানে পুকুরের খাল থেকে আমরা মাছ ধরবো, এই জন্য আমরা কেচ্চা খোঁজার ব্যবস্থা করছি। আর যিনি কেচ্চা খুঁজছেন তার নাম পার্থ, তিনি খুব যত্ন সহকারে কেচ্চা খুঁজে। আজকে আপনারা আমাদের মাছ ধরার পর্বটা সুন্দরভাবে দেখবেন, অনেক ভালো লাগে, কিছু সময় আপনাদের ভালো লাগবে। আমাদের সাথে আছে হৃদয়, আমাদের সাথে আছে অর্থ, পার্থ, হৃদয়। আজকে আমরা এই যে খালটা দেখতে পাচ্ছেন, আমরা ওখান থেকে ফাইনালি মাছ ধরবো। একটা বিশাল একটা আনন্দের, বৃষ্টির মধ্যে একটা আনন্দ সময় উপভোগ করবো। আর সাথে যে আমাদের বসে আমি সবকিছু আপনাদের আজকে দেখিয়ে দিব ভিডিওর মাধ্যমে। আমাদের মিশন এখন আমরা কেচ্চা খুঁজবো, আসলে কোথা থেকে কেচ্চা পাওয়া যায় আমরা সেই মিশনে আছি। আমরা কেচ্চা খোঁজার জন্য বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন স্থানে আমরা খুঁজে খুঁজে চেষ্টা করছি কেচ্চা খোঁজার জন্য।
না না নাই।
আসলে বৃষ্টির মধ্যে মাছ ধরার যেটা আনন্দ, যেটা অনুভূতি, আপনাদের আমি বুঝিয়ে বলতে পারবো না। গ্রামের প্রকৃতির সাথে প্রাকৃতিক যেটা সম্পর্ক, তার সাথে যেটা ভিজা ভিজা পিছলা পিছলা রাস্তার মধ্যে হাঁটার যে একটা অনুভূতি, সবকিছু মিলে একটা অসম্ভব সুন্দর ফিল উপভোগ করছি। আমাদের সঙ্গে থাকুন। আমরা কিন্তু কেচ্চা খোঁজার সন্ধানে অলরেডি বের হয়ে গেছি। আমরা আসলে যেখানে কেচ্চা পাওয়া যায় আমরা সেই স্থানে যাওয়ার চেষ্টা করছি।
হাতটা দেখাবি, তুলবি না, আগে দেখাবি।
আমরা আসলে এভাবে বিভিন্ন জায়গা থেকে কেচ্চাগুলি সংগ্রহ করছি। আসলে মাছের অন্যতম একটি খাবারের মধ্যে থাকে যেটা কেচ্চা। আসলে কেচ্চা ঘিন পাওয়ার কিছু নেই। আসলে এটাকে যদি আপনি সুন্দর করে পরিচর্যা করে নিতে পারেন, সুন্দর সুন্দর মাছ ধরতে পারবেন। আর কিছু নো, একটু মাটি দেওয়া জাতা দেওয়া নিও। অলরেডি আমাদের কেচ্চা ধরার কিন্তু কাজ চলমান, আপনারা দেখতে পাচ্ছেন। হয়েছে? আপনার মাটি না, মাটি না, আর একটু বেশি করে মাটি নিয়ে আনো, তার একটু কেচড়ি দিই। চলো এখন আমরা আরেক পজিশনে যাব, আমাদের আরো কেচ্চা দরকার। কেচ্চা যে মানে ছোট ভাইদের নিয়ে গ্রামের বাড়িতে আসার পরে এই যেটা আনন্দে, যেটা ভালো লাগে একটা, মানে এই যে প্রকৃতির সাথে প্রাকৃতিক যে একটা পরিবেশ, মানে সবকিছু মিলে একটা অন্যরকম একটা অনুভূতি লাগছে। আর এর মধ্যে যদি একটু ছোটখাটো যদি ভিডিও না করি, যদি না থাকে, তাহলে তো বিষয়টা মেনে নেওয়া যায় না। যাক, হ্যাঁ, আগের পজিশনটা ঠিক ছিল, এখানে কি পাইবি? আমার তো মনে হয় না রে।
না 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 না।
এনে নেই, শুকনো মাটিতে, ভিজা মাটিতে লাগবে, ময়লা ভিজাতে। হ্যাঁ, আমরা এখন কিন্তু কেচ্চার উদ্দেশ্য, এই যে হাতের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে ফর্মেটে বসে, বড় বসি, ছোট বসি, আপনাদের আজকে দেখাবো গ্রামের প্রকৃতির সাথে প্রাকৃতিক খালের যে মাছ ধরে একটা অন্যরকম আনন্দ, সেগুলো।
ওই করে তো এই কর। বাহ বাহ বাহ, হা হা, ছুটে গেছে।
হ্যাঁ, আমার ভাইয়ের লগে শয়তান অনেক কম আছে তো। এই যে, এই যে কেচ্চা, এই যে কেচ্চা, এই যে, এই যে, এই যে, এই যে, লো। লো, লো। খেয়ে ফেলো তো দেখি, খাও তো। তাকে দিয়ে সবকিছু সম্ভব। আসলে কেচ্চা ধরার মধ্যে একটা আনন্দ আমি দেখতে পাচ্ছি। মানে যখন একটি আপনার যখন কোনো আদর প্রয়োজন বা কোনো কিছুর প্রয়োজন, সেটা যদি একটু কষ্ট করার পরে যদি পান, আর সেটা যদি অনেক হয়ে থাকে, আর সেটার আনন্দ কিন্তু একটু স্পেশাল অন্যরকম হয়ে থাকে। একটু শুকনো মাটি নিয়ে আনো।
বাহ, আমি তো বাপের জন্য দেখিনি এত কিছু। বাবা গো, তুমি কোন দাদা একটু না দাদা নাই জায়গা, চলো।
আচ্ছা, আমাদের কেচ্চা উঠানো পর্ব আমাদের শেষ। এখন আমাদের সেকেন্ড পর্ব শুরু হবে।
খাবো।
এই যে আমাদের এই যে বড় একটা বড়শি, তারপরে এই যে ছোট বড়শির মধ্যে আপনার বড়শি বিভিন্ন জায়গায় আমরা ফালাই দিব। আর ভিডিওর সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা মাছ ধরার সময় একটি পেয়ারা গাছ দেখতে পারলাম। অলরেডি একটু যদি গাছের যদি একটু তাজা পেয়ারা যদি না খাওয়া যায় তাহলে তো হয় না। অলরেডি এত সুন্দর পরিবেশের মধ্যে মাছ ধরা, তার সাথে গাছ থেকে মানে পেয়ারা পাড়া খাওয়ার আনন্দটা কিন্তু অন্যরকম। দেখেন কিভাবে উঠে। আস্তে আস্তে।
উপর দিকে আরো বেশি আছে, তাড়াতাড়ি উঠো। এই যে দেখো, এই একটা, এই যে একটা, এই যে একটা, এই যে, এই যে, এই যে, এই বরাবর একটা, ওই সামনে দুইটা, একটা। উঠতে পারবা? খেয়াল রাখবো।
বেশি পাইরো না, চারজনে চারটা পারো।
ভালো ভালো।
এই গাছ কাগো?
গাছ আমার বেটা।
তোমার জেঠা? শিওর? কিছু কইবো না তো?
না, আমি পারবো।
তোমার নাম জানি কি?
হৃদয়।
সেদিনকে মাছ ধরার সাথে তুমি আমাদের সাথে ছিল?
হৃদয়।
হৃদয়, সেদিন কি মাছ ধরার তুমি আমাদের সাথে ছিল না?
জি জি জি।
ও ফাইন, দেখি। ও গাছ থেকে যেভাবে মানে আসলে গাছের মালিক কিন্তু এখানে আছে, একটু ভয় ভয় কাজ ছিল।
এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে উপরে থেকে লাগো।
হ্যাঁ
এই যে ওই যে বড় দুটা পা, এই যে বড় দুটা, বড় দুটা, ওই যে এটা করছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা দেখি তো প্যারাটা তাহলে আমি টেস্ট করে ফেলে কোনটা ভালো হইব?
হ্যাঁ দুটাই খান দাদা।
এটা খারাপ হইব?
জি না, সেই স্বাদ ভালো হবে দাদা।
এসা কোনটা ভালো হইব?
এটা খান, এটা নেন।
ছোটরা খাইতে চাই, আমার বেশি বড় ভালো লাগে না।
আর ছোট থেকে এই যে হেঁটে একটা তো করলো, এই যে দেখ আরেকটা বার, এই যে ঠিক আছে ভাই, এই
আর নাইমা যাও, এবার নাইমা যাও, চারটে হয়ে গেছে গা।
দাদা ভাই এটা কাঁচা করানো।
না না দরকার নেই।
এই যে একটা একটা
ও আর একটা বাড়া,
আমি পুরো খাওয়া করছো। দেখে দাও আমাকে, দেখে দাও।
নামো,
ভাই ধীরে আচ্ছা, আরেকটা বাকি এটা কি জানি খাইছে একটু।
থাক থাক।
তাহলে এটা খাই আমি, এটা ইয়ে কর।
অলরেডি আমাদের প্যারা মিশন শেষ হয়ে গেছে। এখন আমাদের যে আজকের মেন উদ্দেশ্য ছিল আমরা মাছ ধরার উদ্দেশ্যে এখন সেখানে রওনা দিব। তো সাথে একটু প্যারা আর হৃদয়কে অনেক অনেক ধন্যবাদ হৃদয়দের গাছের প্যারা খাওয়ানোর জন্য অনেক অনেক thank you. আর হৃদয়, এখানে আসলে একটা জিনিস, এখানে যে মশাগুলি তারা মনে আফ্রিকা থেকে আসে, তাদের এত পরিমাণ সিংহ যেখানে কামড় দেয় সেখানে ইতিহাস হয়ে থাকে, তার বিস্তারিত নাই বললাম। এখন আমাদের আসলে যে উদ্দেশ্য, আমরা সকাল থেকে বের হলাম, কেচ্চা ধরলাম, এত আনন্দ করলাম, এখন আমাদের ফাইনালি কাজ শুরু হয়ে গেল গা। আমরা আজকে এই খাল থেকে আমরা ফাইনালি মাছ ধরার চেষ্টা করবো। এখানে যে নয়ন তারা, সুখ তারা সবাই মাছ ধরছেন, এরকম অনেক দাদারা কাকারা মাছ ধরার নিয়ে ব্যস্ত। তো আমাদের কার্যক্রম শুরু হয়ে যাক। না নৌকা নিয়ে যেমন আমরা এই যে খাবারটা দিক দাও। তো এই আদারটি নিয়ে আসো, বসিটি নিয়ে আসো, ছোট বসিটি কই? আমাদের এখন আস্তে আস্তে কার্যক্রম শুরু হয়ে গেল। আমরা ছোট্ট একটি বসে এরকম, এটা জানি কি বলা হয়,
এটাকে বলে বসি।
আর এটার নাম কি?
এটা টাকাই, টাকাই দিয়ে আমরা মাছ ধরবো।
টাগাই, কচুরিটা, কচুরি বা টাগাই যে যেটা বলে, এটার পর আমরা ছোট একটা বসি কাটলাম।
কচুরি, কচুরি।
এখন আমাদের মাছ ধরার অপশন চালু হয়ে গেল। খাবার দাও।
ছোট করে দিবি, আরো ছোট করো।
এটা পুরোটা
আমি বাদ, হ্যাঁ এবারে আদার দাও,
পরে আগা ভাইয়া। না, এখন আমরা এটা বানিয়ে আটা দিব।
আদার দিতে গেছি, মাথাটা উঠাও, তো মাথাটা সরো, ভিডিও করা যায় না ভাইয়া।
মিষ্টি আছে,
হ্যাঁ, আমরা এইভাবে প্রতিটা বসে আমরা খাবার মানে সুন্দর করে দিয়ে দিব। তারপর আমাদের মানে এইভাবে আমাদের মাছ ধরার একটি গ্রাম অঞ্চলে যেটা আংশিকতা এরকম মাছ একটা ঐতিহ্য, সেভাবে বহিষ্প্রকাশ পাওয়া যায়।
ঠিক আছে দিতে আরে
আরো ঢুকাও দেখি, জি এইবার জমা, এবার এক এক করে সব বাঁধতে হবে। হৃদয় ধরো, হ্যাঁ রাখো। আরেকজন এভাবে মাছ ধরার জন্য চলে গেল। আসলে মাছ ধরা যে একটি নেশার মতন, আসলে মাছ ধরা এক প্রকার নেশা, যদি আসলে আপনাদের আমি বুঝাতে পারবো না, মাছ ধরা আসলে এক প্রকার নেশা, আর এই নেশাটা খুব মারাত্মক একটা নেশা। খাবার দিচ্ছিল ওদের?
ভাইয়া দিচ্ছি এটা, যখন একটু দিব। এই হাতটা বাড়ি না আবার করতে পারবি শুধু ভাই না, আর একটু ঢুকাইতাছি তো দিয়ে খানা। হ্যাঁ ভাই, লাগতো ভাইয়া ঢুকাইছি। এখন আমরা আরেকটু ঢুকাচ্ছি।
আমরা এইভাবে কেচ্চা গেঁথে গেঁথে বসে স্থাপন করে নিচ্ছি। এক এক করে বসে দিয়ে কেচ্চা করে আমরা জমানো হচ্ছে, তারপর আমাদের ফাইনালি কাজ শুরু হবে। হ্যাঁ হৃদয়, প্যারাটা কি অনেক মজা,
অবশ্যই জবর অনেক।
মিষ্টি নাকি? হ্যাঁ হ্যাঁ অনেক। আর হৃদয়ের অনেক গল্প ছিল, হয়তো আমি আগের ভিডিওটি করতে পারিনি, কিন্তু এখন থেকে করার চেষ্টা করো। হৃদয় কিন্তু অনেকটা ভালো ছিল, মাছ ধরার বিশাল বড় পোক, কই মাছ ধরছে সেদিন, টাকি মাছ ধরছে।
তোমার নাম জানি কি?
সোহাগ।
সোহাগ। সোহাগ চাঁদ বদনী সুন্দর করে কেচ্চা কাটতেছে। সোহাগ, তুমি কি ম্যারিড না আনম্যারিড? কি আছে?
ওনা এমন বড় বড় কাতলা আছে, বড় বড়।
কত বড়?
এত হ্যাঁ।
বড় কাতলা তুমি ধরছো? কয়টা ধরছো?
জীবন অনেক। এটা এটা পেঁচ লাগানি। হ্যাঁ।
আমাদের নৌকা কি রেডি? চলো এবার নিয়ে নাও। থামো থামো, এত দূরে না।
এই আমারটা দিয়ে বসে দেখাইতা ওই।
আয় না, তুমি এনে থাকবা, আমরা দিয়া চলে আসবো। না, তোমার দাদা একটা কথা বলে, দাদা জামার দিয়ে চলে আসবো।
না পাম বাবা, না পাম না। তুই খুলে আজকের মাঝে আমি বসেন বড় ভাই। আরে দেখি তাই না কাটা লইস না কি করবো রসিক কোনটা লবি? রসিক নৌকা লইলে কাটালো না।
আসো আসো, আমরা মাছ ধরার যে অভিযান আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি।
আয় আরে আয়।
আমরা আসলে আমরা এবার বড়শিগুলি সুন্দর করে আদার দিয়ে সুন্দর করে নিয়ে নিচ্ছি। ভাইয়া লড়ালড়ি করিস না, হ্যাঁ?
ভাই আমাদের পক্ষে
কয়টা দোস্ত ভাই তুমি?
এটা ধর, এটা ধর, এমনি যা তুই, এমনি যা, এমনি যা। আরে ওটা ধইরা লই। হ্যাঁ রে ভাই, এই যে এগুলা কে সব বড় আমার খাওয়া দিবে দিয়ে তো কি এই যে আছে এটা।
এটা তো হ্যাঁ,
এটা মাংস দেয়া লাগিয়া যা। এই আজকে কোনে পাকবি? ওই হ্যাঁ পেড়া দেন ভাই, পেড়া রাখুন, পেড়া রাখুন। এই ভিডিও করেন, ভিডিও ভিডিও করেন, ভিডিও ভিডিও।
হ্যাঁ
আমরা গাঙ্গের জল দিয়ে মাছ খাই।
একদম কোনায়, একদম কোনায় তুমি, নাহলে কিন্তু বসে দিকের মধ্যে নিয়ে যাবো মাছগুলি।
ওই ওদিক দিয়ে
ওদিকে যাওয়া যায় না, তুই কোনায় দে ভাইয়া। আমি একটা কথা বলব, এই যে নৌকাটা আছে না, নৌকায় দেখছে বাইন না তুমি এদিকে।
ওই যে ভাই, ওই যে অ্যালবাম ভাইয়া, অ্যালবাম আছে।
পরে হ্যাঁ, আগে জায়গায়
কারা কার বেহা জিনিস না? হ্যাঁ জিনিস না কি রে, এটা জিনিস না?
আমরা এই জায়গার মধ্যে অল্প পানি যেখানে সেখানে আপনার বড়শিগুলো ছোট্ট করে ফেলে দিব। দিয়ে প্রায় ঘন্টা সন্ধ্যার দিকে আপনার আসে নতুন করে উঠাইলে অবশ্যই সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়।
ক্লিয়ার বলে না
আসলে খুব মারাত্মক মশা, ভয় লাগে জায়গার।
এখানে রাসেল ভাইপার আছে
আন্দাজি।
রাসেল ভাইপার আছে।
আল্লাহ রাসেল ভাই পাইছিল, ভালো হয়েছে।
সাদা কোনো দুরা সাপ,
আচ্ছা একটা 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 ভালো, একটা ধরো, একটা ধরো,
সব দুরা সাপ।
এই জায়গাটা দিবি ছোট করে, বেশি বড় করে বেশি পূজা করবে না,
আছে এখানে না ভাই, এখানে বলে
না এই জায়গায়
এনে থাকলে লাগুন ভাই, বুঝেন না। আরে ভাই ফালা না, ফালা আচ্ছা লাগে একটা বসে বলাইছে।
শেষ। এবার চলে যাও,
সামনে সামনে,
হ্যাঁ এবার সামনে দিকে। মনে রাখিস যে এই পিলারের সামনে দিচ্ছে, হ্যাঁ এটি মনে রাখিস।
ওই যে বরাবর
মশাগুলি খুব ভালো রে।
সুন্দর সুন্দর হলে কি হবে, বান্দর বানায় দেখান ভাই।
বাড়ি।
এই বাড়ির আলো সব তো আচ্ছা লোক বড় এটা পড়াশোনা নেই।
এই যে এই কোনাটা, এই কোনাটা তোমার, হ্যাঁ এই যে এই জায়গায়,
বসে মাছ দুইটা বাকি।
হ্যাঁ এই যে এই জায়গায় দাও, এই জায়গায় আশেপাশে দাও।
এই দাদা আমি পিছে গো, আমি সামনে সামনে এটা গুলো ভাঙ্গা।
আর একটু ভালো লোকে কিনে দে, বেশি বেশি সুতা না পাবি না। হ্যাঁ এটা ভালো হয়েছে, খাবার খাবার দেয় না, এই জায়গায় ভালো হয়েছে।
সামনে একটু ভর দে।
আরে ভাই আমার তো ঠিক আছে।
সুতাটা আর একটু ছোট কর তোরটা,
অনেক ভালো, অনেক ভালো।
আপনার সুতাটা ছোট কর আর একটু। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এই জানকে ওই
আঙ্কেল না ভাইয়া কি কস বেটা, বিয়া শাদী করছে আঙ্কেল কস।
এই জানো
এক জায়গায় দুইটা ফালাইস না, আবার এক জায়গায় দুইটা ফালাইতেছে।
আরে পাকনা ঢেকে এই দিক তোর পান খাবো।
হইছে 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 হইছে।
এটা পারা দিস না দাদা। এটা যে এবার উঠে পাকনা।
আমরা আসলে হ্যাঁ, একদম ওয়ালের লগে বসাই দাও, ওয়ালের লগে বসায়, ওয়ালের লগে বসায়। এই তো পারফেক্ট, রাইট।
সামনে দেখ, সামনে দেখ, সামনে। কত লাইছে
হ্যাঁ আমরা এখন যে বড়শিগুলো ফালাচ্ছি এগুলো আমরা যখন রাত হবে বা সন্ধ্যার সময় হবে তখন এগুলো যত গভীর হবে তখন আমরা এগুলো নিয়ে যাব, আর তখন অবশ্যই মাছ উঠে। ছোট করে না আর একটু সুতাটা।
এই কানেক্ট কানেক্ট কানেক্ট।
No no no
ভাই আমার তো তিনজনের কাছে
নো, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, সুতাটা ছোট করে নো।
ময়লা চলা খালাই বাবা রে।
হ্যাঁ ময়লা ভালো লেগে মাছ আইব।
খাওয়া বুঝছ না,
এখানে মুখ, এই যে এই যে এই যে খাবারটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে এই যে এই যে খাবারগুলো একটু ছোট করে থুয়া দেবো। যখন রাত হবে তখন আস্তে আস্তে অন্ধকার যত হবে মাছগুলো ঠাস করে কামড় দিয়ে আমরা ঠুস করে সময় মতন লেগে যায়, আমরা ঠুস করে তুলে নিব। হ্যাঁ, এই যে দিকে একটা দাও,
একটা দেই তুই
দাও, হালকা সুতা বড় করে
ভাইয়ের দা বসে দিলে কি হয় জানেন, মাছ আসে না।
দাও, ভিতরে তো বাইরেও দাও,
ভিতরে মা ইদা লয়ে যাই পারতো না।
আর একটু ছোট করে সুতাটা।
ওয়াটার প্রুফ ভাই স্যামসাং আর আইফোন টক্কর দিলে
আইফোনে তো
বড় দিন এলো আধার কাছে
হয়েছে, চলবো।
খবর আছে যে
দো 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 দো। হ্যাঁ, এই যে এটা হলো মাছ ধরার পোকার নিয়ম। আমি নাইটে যেতে পারবো ওদিকে?
না ভাই, কেন পিস করবো ওটা দিবেন, দেন তারা দেন, ইনশাআল্লাহ যান, সামনে যান।
আসলে এই যে একটা মাছ ধরার যে একটা আনন্দ, যে একটা মানে ভালো লাগার বিষয় আপনাদের আমি বুঝে দিলাম না। আর যাক, আমরা এইভাবে যখন খাবারগুলো এক এক করে সব জায়গায় পৌঁছে দিব, আমরা রাতের বেলায় শুট করবো। অবশ্যই কি হয় আপনাদের আমি দেখাবো। আমার দ্বিতীয় পার্ট দেখার জন্য আমার সাথে এখন সঙ্গে থাকেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন হয়েছেন অবশ্যই আমার একটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমার ফেসবুকে যারা আছেন একটা লাইক এবং একটা কমেন্ট এবং একটা ফলোয়ার বাটন দিয়ে সাথে থাকবেন। আর এরকম যদি মজার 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 ভালো লাগে যদি ভিডিও, আপনার সাথে থাকুন, দেখতে থাকুন, শুনতে থাকুন, বুঝতে থাকুন। আমরা যে আজকে যে দুপুরবেলা আপনার যে বড়শিগুলি খালে যে ফালাইছি, সেই খাল থেকে এখন মাছগুলো উদ্ধার করার জন্য এখন আমরা যাচ্ছি। আস্তে আস্তে নৌকা তুলি, হ্যাঁ নৌকা তুলো। আজকে দেখি আমাদের ভাগ্যে আসলে কি আছে।
আমি খেলা দিই দেখতে। ভাই সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমাদের।
অবশ্যই অবশ্যই। আমরা এখন আজকে যে দিনের আস্তে পড়ি না, ঠিক আছে ঠিক আছে
ভাই, আমরা অনেক কষ্ট করে করেছি।
বসো। হ্যাঁ, আমরা যে আজকে দুপুরবেলায় যেখানে বড়শিগুলি ফালাইছি আমরা সেখানে সেখানে যাচ্ছি। আসলে এখানে এখানে যেখানে বসে ফালানো হয়েছে দিই। হৃদয় তুমি থাবা দিবে। হ্যাঁ, আমি চেয়েছিলাম আরো একটু পরে ওঠার জন্য হৃদয়,
তাহলে সেদিক থেকে আসি।
তো এটা এই যে এই জায়গাটা উঠাই নিয়ে দেখি কি অবস্থা।
ওই জায়গাটা তো দেখা যাচ্ছে না, কোন জায়গা?
ওই যে ওই যে ওই যে ওই যে বসে, ওই যে।
আজকে দেখা যাক কি অবস্থা। ভাই আমাদের অনেক কষ্টের ফল আমরা যদি পেয়ে থাকি সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, না পেলেও ভাই
এই যে একটা আনন্দ। হ্যাঁ, আসলে ছোট ভাইদের এই যে এই যে এই যে বসে উঠাচ্ছি, দেখি টান দাও, জোরে টান দাও। উঠছে?
খেয়ে ফেলেছে, উঠে গেছে, খেয়ে চলে গিয়েছে,
খেয়ে চলে গেছে না? আরেকটা আছে তো,
অবস্থা আছে ভাইয়া।
আরেকটা জানি কোন সাইডে ফালান দিচ্ছে, বই জায়গায় বো।
ভাই আমাদের অনেক কষ্টের ফল।
আচ্ছা, আমরা আসলে সবসময় আস্তে করে থাবা দিও। আর রাইতে আসা দরকার ছিল ভাইয়া।
ভাই সমস্যা নাই, আবার বাইতে থেকে
থাবা মার, থাবা মার, বুঝছে?
খাইয়া বাজাচ্ছে গেছে, খাইয়া বাজাচ্ছে গেছে,
খাইয়া লেছে, খাইবা গেছে।
হ্যাঁ পশ্চিমে
রাত প্রায় আপনার
12:30।
12:30 থেকে 12:45 বাজে। আমরা এখন বসে উদ্ধার করার জন্য যাচ্ছি, কিন্তু আমাদের এখানে প্রবলেমগুলো হলো এক শ্রেণীর লোক আছে, তারা অনেক সময় পাইলে এগুলো চুরি মুড়ি করে রেখে দেয়। যাক আমরা দেখি। এই তুমি চুপচাপ করে বসো। এই এত রাতে একটা ভয় ভয় কাজ।
আগুই চলে চল বন্ধু। না এখান থেকে, ঠিক আছে।
আমরা কিন্তু খুব গহীনে ঢুকছি, আস্তে, আমরা কিন্তু খুব গহীনে ঢুকছি। আমাদের আসলে আজকের ভিডিও, আজকে যে মাছ ধরে দ্বিতীয় অংশ আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করছি। আমি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছি আমার প্রতিটা সময় ভালো লাগা এবং প্রতিটা মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার জন্য। যদি আপনাদের আমার এই বিষয়গুলি যদি ভালো লাগে থাকে, অবশ্যই আমাকে সবসময় সাপোর্ট দিয়ে থাকবেন।
ভাই আমরা অনেক কষ্ট করছি তো, আমাদের কষ্ট করলে তুমি সফল হয়। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই।
চারিদিকে অন্ধকার আর প্রচুর
ভাই যারা বাংলাদেশি তারা বাংলাদেশের পতাকা দেবেন, যারা ইন্ডিয়া তারা ইন্ডিয়ার পতাকা দেবেন।
কমেন্টে মানে একটা সুন্দর,
আর গাড়িটা খোলানো হয়েছে
হ্যাঁ আরো পর আসলে আমার ভালো হইতো হৃদয়।
ভাইয়া। এখন
আবার আবার ছেড়ে যাবো।
এখন কিসের জন্য এসেছি জানেন? এখন রাতের বেলা মানুষ নির্জন ভাবে নিয়ে যেতে পারে, এখন ওগুলোকে পলাইতে পারে।
হ্যাঁ একদম লাস্ট মাথায় যেতে থাক,
টান দে, সামনে টান দে।
তুমি মাঝখানে আসো। অর্থ
স্যার ধর, কামে ধর স্যার, ধর এটা ধর।
এই ভাই লাইটটা লাইটটা
ও মাই গড, মোবাইলের চার্জটা চলে গেল এই টাইমে।
লাগিয়েছে গা।
হ্যাঁ
আমি কইছি লাইটটা লই
কয় পার্সেন্ট আছে?
5%।
তো ভাই লাইটটা দেন।
না লাইটের আলো গেছে গা। মোবাইল আছে লগে আর?
হ্যাঁ রে ভাই মোবাইলটা লই
এমন একটা সময় আমার মোবাইল আসলে চার্জটা খুব প্রবলেম ছিল, আমি খেয়াল করতে পারিনি যখন বাসা থেকে বের হলাম।
দাঁড়া খেলাইছে।
এই আরে ডুবে যাইতাছে মিয়া,
আরে ঢুক না,
পাওয়া গেছে বসি, জানি না কি হবে, আমি লাস্টে আপনাদের ভিডিও শেষে অবশিষ্ট বলে দিব।
খুশি পাওয়া যায়। এ উঠে গেছে গা, বড় ছিল ভাইয়া।
বুঝছে? বড় ছিল না ছোট ছিল? তুই থাবা দিতে পারস না, হৃদয়ের কাছে থাবা দে। আচ্ছা কি হয় আমি পরে জানাচ্ছি আপনাদের।